বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম Bajaj Platina H gear 110 CBS brake. এটা কিন্তু 22-এর প্লাটিনা, এটা কন্টেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন। কন্টেস্ট অবস্থায় আছে। আমরা যদি একটু দেখি যে বাইকটা কিলোমিটার কত চলেছে, চলেছে মাত্র ৬২৫৮ কিলো, মাত্র ৬২৫৮ কিলো। ব্ল্যাক এবং ব্লু কালার, খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে এটা একটু Bajaj Platina H gear 110 cc H gear, খুবই সুন্দর। আর যদি একটু ভিউটা দেখে, খুবই সুন্দর। যারা যারা আমাদের এই বাইকটা দেখতেছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম পর্যন্ত ডিরেকশন পেয়ে যাবেন। এবং আমাদের তো নাম্বার থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব, সারা বাংলাদেশ থেকে কিভাবে আসতে হবে আমরা আপনাদেরকে বলে দিব। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি এটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিবেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। খুবই সুন্দর দেখেন, মানে কত সুন্দর কন্ডিশনে থাকলে এত সুন্দর রিফ্লেক্ট করে, আমাকে দেখা পর্যন্ত যাচ্ছে কত সুন্দর কন্ডিশনে থাকলে। এই বাইকটা সম্পর্কে যাবতীয় ইনফরমেশন এই বাইকের ক্যাপশনে অর্থাৎ পোস্টের উপরে কিন্তু দেওয়া আছে। দয়া করে মনোযোগ দিয়ে ক্যাপশনটা পড়বেন। এবং এটা কিন্তু সিবিএস ব্রেক, হ্যাঁ, অ্যান্টি স্কিড ব্রেকিং, হ্যাঁ, সিবিএস ব্রেক।
Anti skid braking system. এই বাইকটা কিন্তু মাইলেজের জন্য খুব ফেমাস। আপনারা যারা আসলে এই বাইকটা খুবই রিলায়েবল, খুবই মেনটেন্যান্স ফ্রেন্ডলি, খুবই ভালো, খুবই পকেট ফ্রেন্ডলি। মানে এই বাইকটা নিলে অনায়াসে আপনি 5-6 বছর চালাতে পারবেন, অনায়াসে খুবই রিল্যাক্সে চালাতে পারবেন। এবং এটা খুব ভালো মেনটেন্যান্স ফ্রেন্ডলি, মাইলেজ দেয় ভালো। যারা আসলে জানেন, এটা আগের মডেলটাও কিন্তু খুব ফেমাস। Bajaj Platina, Discover, এগুলো আসলে মানে দীর্ঘ দিন চালানোর মতন বাইক। 110, এবং এটা কিন্তু ডিজিটাল এবং অ্যানালগ মিটারের কম্বিনেশন। ৬২৫৮ কিলো চলেছে, মাত্র ৬২৫৮ কিলো চলেছে। খুবই সুন্দর অনটেস্ট অবস্থা আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। আমরা চেষ্টা করলাম যে যত সম্ভব আপনাদের হয়ে বাইকটা ভিডিও করে আপনাদেরকে দেখানো যায়। তবে একটা ভিডিওতে আর একটা বাইকে কতটুকুই কভার করা যায়, আমি চেষ্টা করছি যতটুকু কভার করা যায় ততটুকু জানি আমি কভার করতে সম্পূর্ণ কভার করতে পারি। তবে আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা কষ্ট করে আমাদের শোরুমে চলে আসবেন। সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু আপনারা আমাদের বাইকগুলা দেখে টেস্ট রাইড দিয়ে পারচেস করতে পারবেন। Bike Mart BD এ নামে কিন্তু আমাদের ফেসবুক পেজে গেলে আপনি আমাদের সবগুলা বাইকের ইন্ডিভিজুয়ালি 6টা করে ছবি এবং একটা করে ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল বাইক, যত সম্ভব যতটুকু আমার পক্ষে পসিবল আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুমে চলে আসবেন। তো এই ছিল আমাদের বাইক। আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো। আবার ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।